সারা জীবন আমি নিজে মানুষকে নারিকেল দিয়ে বেড়াইছি আমার স্বামী সহকারে, আর এখন নারিকেলের জন্য এবারকার শীতের কোনো পিঠাই বানাতে পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে এখানে আলু আর গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তিনটা নারিকেল কেটে নিয়েছি। নারকেলগুলো কিনে নিয়ে আসলো দেশ থেকে। যা হোক, এবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলার উপরে, দিয়ে নারিকেল কোড়াগুলা দিয়ে এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। চিনি দিয়ে তারপর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিব। আমরা আবার মিষ্টি খাবারের মধ্যে লবণটা পছন্দ করি, লবণটা দিলে একটু ভালো লাগে। চিনি দেওয়া হয়ে গেছে, লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। মানে একদম চিনির যে পানিগুলো বের হবে, পানিগুলো একদম শুকিয়ে যাবে, সুন্দর ঝুরা ঝুরা হয়ে যাবে। এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আসলে গরম মশলাগুলো দিলে একটু সুন্দর ফ্লেভার বের হয়, খেতে ভালো লাগে। গরম মশলার মধ্যে আমি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে আমার ফুল রেডি হয়ে গেছে। যত সহজে দেখাচ্ছি মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, না অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে একদম সব শুকিয়ে লাল লাল হয়ে গেছে যখন, তখন নারিকেলের ফুটটা নামিয়ে নিয়েছি। নারিকেল ফুটটা হয়ে গেছে। এখন আমি আলু ভাজিটা করে নিব। আসলে আমাদের ঘরে ঝালই পছন্দ করে বেশি, বিশেষ করে ছেলেপেলের কথা কি বলবো, আমি নিজেই ঝাল পছন্দ করি, মিষ্টি অতটা পছন্দ করি না। তাও কয়টা মিষ্টি পিঠা বানিয়েছি, যেহেতু এবারকার শীতে কোনো পিঠাই বানানো হয় নাই। তারপরে যে ভাজি করার জন্য আমি এখানে চুলার মধ্যে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে রসুন কুচি আর জিরা আস্ত দিয়ে দিছি প্রথমে, দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এখন আমি একটু হলুদ দিয়ে দিব আর লবণ দিয়ে দিব। আসলে হলুদ দিব একটু কালারের জন্য, দেখতে ভালো লাগবে আলু ভাজিটা। তো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এখন আলু ভাজিগুলো দিয়ে দিচ্ছি। আমরা রুটি খাওয়ার জন্য যেভাবে আলু ভাজি করি, একদম মানে সিদ্ধ করে ফেলি, এই আলু ভাজিটাকে আমি একদম সিদ্ধ করব না, আধা সিদ্ধ করব। যেহেতু তেলের মধ্যে ভাজলে ভিতরে থেকে সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি আলু ভাজিটাকে হাফ সিদ্ধ করব। এই যে একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখন ঢাকনা দিয়ে দিছি। যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম। এই যে আমার আলু ভাজিটা হয়ে গেছে, এখন আমি আলু ভাজিটাও নামিয়ে নিব। হয়ে গেছে, দেখছেন কি সুন্দর ঝরঝরা হয়ে আছে আলু ভাজি, একদম ঘাটি ঘাটি হয় নাই। তো আলু ভাজিটা নামিয়ে নিয়ে এখন চুলার উপরে আটার খামির করার জন্য পানি আর লবণ দিয়ে দিচ্ছি। আসলে যখন আমি চুলার উপরে আটার খামির করার জন্য পানি দিয়ে দিছি, আমার ছোটো ছেলে মোবাইল নিয়ে নিয়েছে, তাই আর খামির করা দেখাতে পারলাম না। এখান থেকে খামির করে আমি রুটি বেলে এই যে আলু ভাজি নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে প্রথমে মিষ্টি দিয়ে পিঠাগুলা শুরু করলাম। এই যে নারকেলের পুর দিয়ে পিঠা বানানো শুরু করে দিয়েছি, আর কতগুলা রুটি হয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে যে মিষ্টি ঝাল দুই রকমের পিঠা বানানো আমার প্রায় হয়ে গেছে। এখনও মেলা আলু ভাজি আছে, ওইগুলা দিয়ে সবগুলো এভাবে আমি পিঠা বানিয়ে নিয়েছি। এবার সবগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। আমি যখন পিঠা বানাতেছি তখন কিন্তু কি আমি তেলগুলা চুলার উপরে গরম হতে দিয়ে গেলাম। তো গরম হয়ে গেল, পিঠাগুলো একে একে ভেজে নিচ্ছি। আসলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে এই পিঠ ও পিঠ ভালোভাবে হয়ে যায়। একদম লাল করব না, লাল করলে হবে কি পিঠাটা একদম শক্ত হয়ে যাবে, যেহেতু আমি আটা দিয়ে করেছি। তো এই যে এখন আমি নামিয়ে নিব উল্টে পাল্টে, মানে দেখছেন হালকা হালকা লাল হয়ে গেছে, এখনই নামিয়ে নিতে হবে।
তো আমার প্রথম বেশ কিন্তু একটু লাল হয়ে গেছে, তাই একটু ওগুলা শক্ত হয়ে গেছে। ওই দেখে বুঝতে পারছি যে বেশি লাল করা যাবে না। তো এই হালকা লাল হয়েছে যখন, তখন সব নামিয়ে নিয়েছি। এইভাবে আমি সব পিঠাগুলো করে নিয়েছি। তো আমার পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়ি থেকে যে পরিমাণ নারিকেল নিয়ে আসতাম, খেয়ে শেষ করা যেত না। এই বছরকার নারিকেল সামনের বছর পর্যন্ত খাওয়া যেত। এবার ঘরে সৎমা থাকার ফলে নারিকেলও আনতে পারি নাই, কিছুই আনতে পারি নাই। আর কি করব, তাই নারিকেল কিনে নিয়ে আসতে হলো। কিনে নিয়ে এসে তারপর পিঠা বানালাম। তো আমার পিঠার ফাইনাল লুক কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন। তো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।